আমার মন খারাপ থাকলে ভালো খাবার আমার জন্য পুরো স্টেরয়েডের মতো কাজ করে, আর আমার গিন্নিও ঝোপ বুঝে এই কোপটা মারে আমার মনটাকে চাঙ্গা করার জন্য। আজ আয়োজন হয়েছে সুগন্ধি চিনিগুড়া চালের পোলাও, স্পেশাল Chingri do peyaja আর মজাদার চিকেন কষা, একদম রাজকীয় কম্বো। Chingri do peyaja নাম শুনলেই বোঝা যায় এতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি, যার কারণে গ্রেভিটা হয় দারুণ মিষ্টি আর ঝাল মশলাদার। চিংড়ির ফ্লেভারফুল স্বাদ আর চিনিগুড়া চালের পোলাও যা স্বাদের বিস্ফোরণ। চিকেন কষাটা একদম পারফেক্ট ব্রাউন কালারের, ঝাল মশলাদার, আর এই মশলা আর পোলাওয়ের সুগন্ধ মিলে এক কথায় অমৃত। চিকেন কষা আর পোলাও জাস্ট ফাটাফাটি কম্বিনেশন। এই খাবার যদি একবার খাও তাহলে মন ভালো হয়ে যাবে, গ্যারান্টি। আজকের খাবারটা খুবই স্পেশাল, নিরামিষ হলেও একদম জম্পেশ। আছে নরম ও গরম ঢ্যাঁড়স ভাজি, সর্ষে পটল, আর তার সাথে আছে লাউ আর ঢ্যাঁড়স দিয়ে মুগ ডাল। গরম গরম ভাতে ঢ্যাঁড়স ভাজি, আহা! সিজনের শুরুতে এই ঢ্যাঁড়স থাকে নরম আর খেতেও কিন্তু লাগে দুর্দান্ত। আর সর্ষে পটল, পটলের সেই নরম মাখনের মতো টেক্সচারের সাথে সর্ষের ঝাঁঝালো স্বাদ, একবার খেলে যেন মন ভরে যায়। এবার মুগ ডাল, মুগ ডালের সাথে লাউ আর ঢ্যাঁড়স দিলে কিন্তু অন্যরকম একটা স্বাদ আসে, আর তার মধ্যে যদি একটু ঘি দেওয়া হয় তাইলে কোনো কথাই হবে না। মাংস ছাড়াও নিরামিষ থালি যে কতটা অমৃত স্বাদ হতে পারে তা না টেস্ট করলে বোঝানো বড়ই মুশকিল। তাই আপনাদেরও ট্রাই করতে বলবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেমন্তন্ন বাড়িতে আসল মজা শুধু খাওয়াতেই না, সাথে জম্পেশ আড্ডা, খাওয়া প্লাস গল্প is equal to perfect combo. মেনুটা চাইনিজ হলেও বাঙালির কাছে এটি অতি পরিচিত একটি item. Fried rice, chicken fry, Chinese veggie আর সালাদ। ঝরঝরে মশলাদার একদম পারফেক্ট ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই, বাইরে ক্রিস্পি ভিতরে জুসি, দারুণ। চাইনিজ ভেজিটা রঙিন সবজি, হালকা মশলা আর সাথে হালকা গ্রেভি, এক কথায় মজার। আর খাওয়ার পরে হালকা ফ্রেশ ফিল আনতে সালাদ কিন্তু মাস্ট। শাপলা পাতা মাছ, এটা দেখতে শাপলা পাতার মতো চওড়া ও চ্যাপ্টা হয়, তাই এর এই মজার নাম। এই মাছের মাংস তুলনামূলকভাবে নরম ও রসালো, তাই ঠিকঠাক মশলা দিয়ে রান্না করলে এটা রাজকীয় স্বাদের হয়ে ওঠে। বিশেষ করে ঝোল বা কষা করে রান্না করলে খাসির মাংস ফেল। ও হ্যাঁ, আর এই মাছের হাড়টাও কিন্তু কচকচ করে খেয়ে নেওয়া যায়। এই মাছ খেয়ে মনটা বলে ওঠে, খাবার যখন ফাটাফাটি, স্বাদে হবে বাজিমাতি। আজ জম্পেশ একটা আইটেম, খাসির মাংসের লাল লাল পাতলা ঝোল আর গরম গরম ভাত। খাসির মাংস, মাংসের আলু আর গোটা রসুন, আহা স্বর্গীয় কম্বো। খাসির মাংসের আলু, এই আলুরে অবহেলা করা কিন্তু সত্যি বড় ভুল। এই আলুর মধ্যে মাংসের সব মশলা ঢুকে যায়, একবার মুখে দিলেই বুম। এখন আসল কথায় আসি, পুরাই রেওয়াজি খাসি, চর্বিতে টইটুম্বুর, আর ঝোলটা একদম পারফেক্ট। এক কামড়েই মুখের ভেতর পুরো গলে গেল। এক টুকরো মাংস, আলু আর রসুন একসাথে মুখে দিলাম। এই নরম হালকা মিষ্টি মিষ্টি গোটা রসুন, আহা! এটা শুধু খাওয়ার জন্য না, পুরো খেলার চেঞ্জ মেকার।